আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে শ্বশুর বাড়ি যাচ্ছি। এ হচ্ছে বন্যা, আর বন্যা নৌকা দিয়ে যাইতে হয়। কাকা ভাড়া কত নেবেন দিলে?
এখন ভাড়া যে হিসেবে পাইছে সেই হিসেবে এখন মূল্য হইলে বেশি। ওই খাল হারি পার খেলতে
দশ টাকা। আর এইটুক নিয়ে লাইন আরো দশ টাকা, তাই না?
আমি সেটা আপনি করে এই আন পাঁচ নেওয়ার মধ্যে আপনি করে বংশধারী নাম আছে।
আঙ্গুর বংশ সামনে তো বংশ নাই, আঙ্গুর বংশের সামনে তো কোনো বংশ নাই।
হ্যাঁ না,
ওই মাতবরির বেলায় আমরাই সব কিছু, টিয়া পয়সার দিকে আমরা, নাইঢালের বেলাও আমরাই, ঠিক আছে।
হ্যাঁ, ওই নাইটালির বেলাও। হ্যাঁ,
আমার বাড়ি ওই খালের কাছারেই, বিল্ডিং এলা বাড়ি। এনে বাড়িতে মানুষ থাকে কি না?
এই এই বাড়ি মানুষ নাই।
এই যে শ্বশুর বাড়ি উঠছি।
আপনাদের নামটা তো এদিকে আসে, তাই মধ্যে আজকে হইল জাহিদ বয়েছি।
হুম, জারি গান টান গাইতো, তারপরে গান বাজনার প্রতি খুব আবসা ছিল তার।
হ্যাঁ হ্যাঁ, এই দুয়ার দুয়া গান জারি।
হুম।
বেকার মাসের বর্ষা মাসে এলে কষ্ট, যাতায়াত কষ্ট, হাট বাজার কষ্ট।